Good morning everyone, welcome to my another blog. আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করছি, তো চলো আমার সাথে।
এই দেখো ঘুম থেকে উঠেও এই যে আবারও শোয়ার চেষ্টা, ঘুমানোর চেষ্টা। দেখো শুয়ে আছে, হ্যাঁ ওর ঘুম আর ভাঙে না। ওঠো, উঠে বসো, উঠে বসো, ওঠো। এই যে ইচ্ছা করে আরো ঘুমাবে এখন, ঘুম ঘুম ভাব করবে।
গুবলুকে ঘুম থেকে জোর করে এক প্রকার তোলা হলো। আর দেখতেই পাচ্ছ কি দুষ্টুমি করে কাঁদছে, মানে এটা একটু অ্যাক্টিং করছে। এদিকে দেখো রাতে কিন্তু একদম ঘুমোতে চায় না, তখন জোর করে ওকে ঘুম পাড়াতে হয়। আবার সকালবেলার দিকে তখনও আবার উঠতে চায় না, এই এক প্রবলেম। তো এইদিকে দেখো দাদাভাই কিন্তু তো আমাদের জন্য আজকে সকালের ব্রেকফাস্টে এই যে তোমার পুরি নিয়ে এসছে, তো গুবলুর জন্য আর আমার জন্য নিয়ে নিয়েছে। আমার মধ্যে আবার মিষ্টিও দেখতে পাচ্ছ, রসকদম। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে না, ওর মধ্যে বেশ গুঁড়ি গুঁড়ি যে হোমিওপ্যাথি ওষুধগুলো থাকে ওটা বেশ ভালো লাগে খেতে। যাই হোক এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর ওদিকে মাছ আলা এসছে। আজকে না আমি একটু ইলিশ মাছ রাখলাম, ছোটো সাইজেরই ইলিশটা, তো সেটা না আজকে একটু সর্ষে দিয়েই করছি। তো এরপরে যে খাওয়া দাওয়া করেছি এগুলো কিছুই আর তোমাদের সাথে শেয়ার করিনি। খাওয়া দাওয়ার পরে এই যে দেখো আজকে বেরিয়ে পড়েছি। আজকে আমি কিন্তু পয়লা বৈশাখের বাজার করতে যাচ্ছি, তো মানে টুকিটাকি বাজার বলতে পারো, সব বাচ্চাদের জন্য কিনবো আর নিজেদের জন্য। তো এই যে দেখো জুডিওতে চলে এসেছি। জুডিওতে আগে বাচ্চাদেরগুলো দেখলাম, কিন্তু বাচ্চাদের জিনিসের উপর না মানে সেরমভাবে ছাড় ঠাড়ও ছিল না, আর না মানে পছন্দ হয়নি। তো দেখতে দেখতে আমারটা নিজেরটাই পছন্দ হয়ে গেল। তো এই যে দেখো দুটো দেখছিলাম, তার মধ্যে একটা আমি নিয়েছি, তোমাদের সেটা বাড়ি গিয়ে দেখাবো। তো এরপরে বিলটা পে করে এরপরে আরেকটা বাজারে গেলাম, সেটা হচ্ছে কলকাতা বাজার। তো সেখানে এখান থেকে আমি বাচ্চাদেরগুলো খুব ভালো ভালো পেয়েছি, তো সেগুলো সমস্ত নিয়ে যেয়ে তোমাদের সবটাই তো শেয়ার করব, বাড়িতে গিয়ে শেয়ার করব। আর দাদাভাইয়ের জন্যও নিয়েছি। তো এরপরে আরও দেখছি কলকাতা বাজারে কিন্তু বেশ ছাড় চলছে। তো এখানে আমি লেডিস কুর্তিগুলো দেখছিলাম, কিন্তু আমার তো কেনা হয়ে গেছে, আর কি করা যাবে এখন আর নেব না, তো তাও দেখে গেলাম। আর দেখতেই পাচ্ছ আজকে পুরো সেল চলছে এখানটাতে। আমি কেন আগে ওখান থেকে কিনলাম জানি না, তবে আগের যে কুর্তিটা কিনেছি সেটা কিন্তু খুব ভালোই হয়েছে আমার। তো যাকগে কী করা যাবে, যেটা দেখি সেটাই কিনতে ইচ্ছে করে। তো এদিকে দেখতেই পাচ্ছ সেলের মার্কেটে প্রচণ্ড ভিড়। তো আমি হেঁটে হেঁটে এদিক দিয়ে যাচ্ছিলাম, মাঝে মাঝে আবার দাঁড়িয়ে দেখছিলামও, কিন্তু কিনবো না যদিও। এখানে এসেছিলাম মেনলি তোমার হচ্ছে গুবলুর জন্য একটু ওষুধ নিতে হবে, ওটা নিতে এসেছি। আর এই যে দেখো আমি কি কি কিনে নিয়ে এসেছি তোমাদের এবার একটু দেখিয়ে নিই। তো একটু বিস্কিট নিয়েছি, একটু ডিম নিয়েছি, এই যে গুবলুর ওষুধ নেব বলেছিলাম, তো এই ওষুধটা নিয়েছি, সাথে না অল্প করে সবজিও নিয়ে এসেছি। তো আমার টুকটাক সবজির দরকার ছিল, তো এই মার্কেট করেছি ওই মার্কেট করেছি, এই করে আমি আজকে সারা বিকেলটা মানে কি বলবো বাজারে বাজারে কাটালাম। আর এদিকে একটু আঙুরও নিয়ে এসেছি। তো এই দেখো আমার আজকে মার্কেটিং, তো ওই জামা কাপড়গুলো দেখাচ্ছি।
পয়লা বৈশাখের বাজারগুলো দেখিয়ে নিই।
গুবলু আর কি ওর দাদার সাথে গিয়েছিল একটু রাস্তা দিয়ে, জানোই ওর তোমরা হুইল চেয়ারে করে একটু ওকে বাইরে নিয়ে যায়, ওখান থেকে ও ঘুরে আসলো। তো ওর সামনেই বসে আছে ওখানে, তো ওকে নিয়ে আমি ভাবছি দেখ দেখিয়ে নিই। এখনও ড্রেস ট্রেস আমি চেঞ্জ করিনি, আসলে এই ড্রেসটা আমি একবারে মানে কি বলবো ধুতে দিয়ে দেবো, তো যার জন্য আর চেঞ্জ টেঞ্জ করিনি। তো ভাবলাম তোমাদের এটা পরে দেখিয়ে নিই। তো ফার্স্টে আগে আমার মার্কেটিংটা দেখাই। আর এটা হচ্ছে গুবলু পয়লা বৈশাখে ওর দাদা দিয়েছে, দাদাগুলো দেখাচ্ছি। আগে ফার্স্টে আমারটা দেখে নাও। আর আমি একদম সিম্পল মানে টুকটাক বাজার যেটাকে বলে সেটা করেছি। তো তার মধ্যে একটাই বাকি রয়েছে, মায়ের জন্য একটা আমি ব্লাউজ কিনবো, মানে একদম মানে আমার পয়লা বৈশাখে বুঝতেই পারো যে একদম লো বাজেটের জিনিস থাকে, তো সেরকম টাইপেরই কেনাকাটি হয়েছে। তো চলো ফার্স্টে দাদা ভাইয়েরটা দিই দেখাই। তো এই যে দেখো, এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্য নিয়েছি। এই যে এই ছেলেদের ড্রেস আর কি দেখাবো। তো এটা হলো ওর। এরপরে দেখাই আমার বোনের ছেলের জন্য নিয়েছি, এই যে সামার ফুল ইয়ে টি শার্ট। এটা নিয়েছি আমার যে দেওরের মেয়ে আছে ওর জন্য। এই দেখো, খুব একদম মানে কি বলবো বলতো, গেঞ্জি কাপড় কাপড়ের একদম হালকা, পরেও বেশ আরাম পাবে গরমের মধ্যে এরকম এটা। এবার আমারটা দেখাই। এটা অবশ্য তোমাদের আমি ইয়েতেই দেখিয়েছিলাম, কি বলে মলেই তোমরা দেখেছো, তাও আরেকবার দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে জুডিও থেকে নিয়েছি। এই যে গুবলু হাত দিয়ে ওটা সরাতে যাচ্ছিল, তো ওই জন্য আমি গিয়ে সরিয়ে দিলাম স্ট্যান্ডে। তো এই দেখো, এটার দাম কিন্তু খুব একটা বেশি নয়, এই যে থ্রি নাইনটি নাইন। এবার চলো গুবলুরটা দেখাই। গুবলুর জন্য আমি হচ্ছে শুধুমাত্র গেঞ্জি নিয়েছি, তার পেছনে কারণ আছে। তো আমি ভাবতে পারো যে আমার জন্য এতগুলো জিনিস, আমাদের জন্য, ওর জন্য কেন গেঞ্জি? এ নাও তোমার গেঞ্জি নাও। তো সেটা কারণ আছে, কারণ বলছি, এই যে যখন হচ্ছে আমার বোনরা ছিল তখন আমি গিয়ে ওর ওর সাথে গিয়ে একটু আমি জুডিওতে মার্কেটিং করি। তো সেখানে আমার বোন একটা গুবলুর জন্য নিয়েছিল, তো আমি পয়লা বৈশাখের সোর্সেই একটা নিয়েছিলাম ওর গেঞ্জি। তখন আমি ভিডিও করতাম না, যদিও আমি আমি কাল পরশু আমি দেখিয়ে দেবো তোমাদের ভিডিওতে। হুম তো তখন ওর একটা গেঞ্জি, আমার একটা গেঞ্জি, দুটো গেঞ্জি কেনা রয়েছে, তো সেটা রয়েছে। তারপরেও এই যে দেখো এতগুলো বাজার হচ্ছে গুবলুর। আসলে মানে এত ওর গেঞ্জি হয়ে গেছে না, মানে শুধু শুধু গেঞ্জি এনে মিস ইউজ করে লাভ নেই। হ্যাঁ, প্রচুর প্রচুর। এই দেখাই দাদা কতগুলো দিয়েছে দেখাই। এই দাদা এই একটা দিয়েছে, এই একটা দিয়েছে, দুটো দিয়েছে, দুটো গেঞ্জি, এই আরেকটা গেঞ্জি, তিনটা গেঞ্জি, এই একটা দিয়েছে, চারটা গেঞ্জি। তাহলে বুঝতেই পারছো ওর এখানে চারটা গেঞ্জি প্লাস আমার একটা আগের কেনা ছিল, সে সময় তোমার সেল দিচ্ছিল খুব, তো সেই জন্য তখনও জুডিও থেকেই নিয়েছি। তো আজকে আমি একদম প্ল্যান করেই গেছিলাম যে ওর জন্য, তোমার দাদাভাইও বললো যে ওর জন্য স্যান্ডো গেঞ্জি আনাই ভালো। তো সাইজটা যেহেতু আমি ঠিক মতো বুঝতে পারিনি ওই জন্য একটা নিয়ে এসেছি। এরপরে যেদিন যাবো আজকে পরিয়ে দেখবো এটা, তো তারপরে নিয়ে আসবো আরেকটা। এদিকে না, এদিকে না, ওই যে গেঞ্জিটা খোলো, গেঞ্জিটা খোলো তো। তো ও তখন গিয়ে আরেকটা নিয়ে আসবো। আরও ওর এখনো শেষ হয়নি। আর এই যে বারমুডা দুটো, এই যে দুটো বারমুডা। তো আমি না এরকম জিনিস আমি ভাবছি কি আমি আরেকটা গেঞ্জি, এই গেঞ্জিটা যদি ঠিক হয় তাহলে এই সাইজেরই একটা গেঞ্জি নিয়ে আসবো, আর সাথে আরও দুটো বারমুডা কিনে নিয়ে আসবো। কিন্তু এই বারমুডাগুলো কোথা থেকে কিনেছে আমি জানি না, আমি এরকম টাইপের খুঁজেছিলাম, তো আমি এরকম পাইনি। তো আমি কাকুর কাছে জিজ্ঞাসা করে এরপরে যাব, কারণ আমি আজকে যে কটা দোকানে ঘুরেছি আমার সেখানে পছন্দ হলো না, মানে কাপড়গুলো না বেশ মানে শক্ত শক্ত টাইপের ছিল, আমার পছন্দ হয়নি। আর এটা বেশ নরম টাইপের, তো যার জন্য ওর আরও বাকি রইলো, মাঠ মাঠটা বাকি রইলো। মায়ের একটা ব্লাউজ কিনে কিনবো। আর পয়লা বৈশাখের বাজার তোমরা তো বুঝতেই পারছো খুব অল্প সীমিত ইয়েতে হয়। তো মার জন্য একটা ব্লাউজ কিনবো, আর গুবলুর জন্য দুটো বারমুডা নেবো, আর সাথে হচ্ছে আরেকটা স্যান্ডো গেঞ্জি নেবো। তো এই হচ্ছে আজকে প্ল্যান ছিল আমার, যেটা হয়নি টাইমের অভাবেও বলতে পারো। আবার যাচ্ছে দেখছো, বারবার চলে যাচ্ছে ওখানে, এই যে স্ট্যান্ডটা ধরে ও ওঠাবে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আজকে বাজার হলো, কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো গুবলুটা আরেকদিন যেদিন আনবো সেদিন আবার তোমার সাথে তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর আগের দিনের যে গেঞ্জিটা আছে তারাও তোমাদের দেখিয়ে দিই। তখন তো ভিডিও করতাম না খুব একটা, মানে করতাম না মানে কি অনেক দিন আমার বেশ গ্যাপ গেছে, যার জন্য তোমাদের আর দেখানো হয়নি। তো ওটাও আছে, আমি দেখিয়ে দিই। তো এই যে দেখো, এই যে সেটটা বোন কিনে দিয়েছিল, এটা আমার আরেকটা বোন দিয়েছিল ওকে, আর এই দেখো এটা আমি কিনে দিয়েছিলাম। তো এই দেখো কতগুলোর গেঞ্জি রয়েছে। তো সেই জন্যেই আমি আর গেঞ্জি নতুন করে কিনিনি, কারণ এগুলো মানে আর বাড়িতেও প্রচুর আছে, শুধু শুধু মানে এগুলো কি বলবো
এর থেকে হালকা যেগুলো আছে, মানে খুব দরকার যেগুলো, সেগুলোই আমি এখন পয়লা বৈশাখের জন্য দিতে চাচ্ছি। যে এইটার সাইজটা ঠিক হলে এর আরও কয়েকটা তোমার এই বাড়িতে সবসময় পরে থাকার মতো এই গেঞ্জিগুলো, এগুলো খুব কাজে দেবে। তো সেই জন্য গেঞ্জি আর বারমুডা এই দুটোই আমি কিনবো। তো চলো আমি এখন চা করব, চা খাবো। তোমার দাদাভাই নেই, গুবলুর জন্য খাবার করবো আর আমার জন্য চা করবো। আর এই জিনিসপত্রগুলো ঢুকোই। আর এখানে দুষ্টুমি করে যাচ্ছে, তোমরা দেখতেই পাবে। দেখো দেখো টানাটানি করছে, বিছানার অবস্থা কি করেছে। এগুলো সমস্ত ঠিকঠাক করে দিয়ে আমি এখন চা করব। তো আবার তোমাদের সামনে পরে আসছি। ব্লগটা এখানে এন্ড করছি, ভালো লাগলে পাশে থেকো। Good night.